আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল পেশাব পায়খানা করার নিয়ম। পেশাব পায়খানায় প্রবেশের পূর্বে প্রথম বাম পা দিয়ে এই দোয়া পড়বে: বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, হে আল্লাহ, পিশাচ ও পিশাচীর পৈশাচিকতা হতে আমি আশ্রয় প্রার্থনা করছি। পেশাব পায়খানা করার সময় হাঁটুর উপরে কাপড় খুলে বসা উচিত নয়। আর লক্ষ্য রাখতে হবে যাতে পেশাব করার সময় তার ছিটা যেন কাপড়ে কিংবা শরীরে না লাগে। পেশাব পায়খানা থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে এই দোয়া পড়বে: গুফরানাকাল হামদু লিল্লাহিল্লাজি আসহাবা আন্নিল আজা ওয়া আফানি। গুফরানাকাল হামদু লিল্লাহিল্লাজি আসহাবা আন্নিল আজা ওয়া আফানি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করি। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমার ভিতর থেকে কষ্টদায়ক অপবিত্র জিনিস বের করে আমাকে সুখ শান্তি দান করেছেন। পরের ভিডিওতে আপনারা ঢিলা কুলুপের বিবরণ বা এই বিষয়ে শুনতে পারবেন।